একটা সংসারে অনেক কাজ পড়ে থাকে, তাই যতটুকু পারি আগায় নিয়ে রাখার চেষ্টা করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দেশে দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ছোট্ট একটি ব্লগ। তো সবাই এই ব্লগটি দেখে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে গঠনমূলক একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনার একটা কমেন্টই আপনার বাড়িতে আমাকে পৌঁছে দিবে ইনশাল্লাহ। তো ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করে দিয়েছি। এদিকে বাচ্চা কাচ্চাকে পড়াচ্ছি, তার পাশাপাশি এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রাতে এগুলো আমি আগায় রেখে দিই, যাতে সকালবেলা সমস্যা না হয়। তরি তরকারি যতটুকু পারি রুটি, তারপরে এগুলো আমি আগায় রেখে দিই রাতের বেলাতেই। তো এখানে অনেকগুলো রুটি বানিয়ে রেখেছি, সকালবেলা বাচ্চা খেয়ে যাবে, তারপরে আবার আমার শাশুড়িকে দিতে হবে। তো গাদাখানেক রুটি আছে এখানে, গুনেই দেখাচ্ছিলাম এখনই। বেশ এখানে 18টার মতন রুটি আছে, আমি রুটি বানিয়েছিলাম। তো এগুলো আমি রেখে দিব সকালের জন্য। তো পরের দিন, মানে পরের দিন না, সেই দিন রাতেই আমার শাশুড়ির ভালোবাসা 11টার সময় পাঠিয়েছে চটপটি। তো আমি ভীষণ চটপটি পছন্দ করি, তো সেই জন্য উনি চটপটি রাত্রে 10টার সময় নিয়ে এসেছিল। সবাই বাসায় খাওয়া দাওয়া করছে আর আমার জন্য বেশ অনেকখানিটাই পাঠিয়ে দিয়েছে। তো এই যে আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই চটপটিটা খেতে যে ভীষণ মজার ছিল, ঝাল ঝাল ছিল, টক টক, আবার হচ্ছে কি এখানে ডিম দেওয়া ছিল, বেশ ভালো লাগছিল। তো এই যে কাকার কাছ থেকে চটপটিটা আনা হয়, সে কাকার চটপটিটা আসলে অনেক মজার হয় কিন্তু খেতে। তো আমি, আমার ছেলেরা, আমরা সবাই খাচ্ছিলাম। তো ওরা তো ঝালের জন্য খেতে পারে না, তারপর যতটুকু পারি মানে এখানে যে ডিমগুলো বেছে বেছে একটু একটু করে ওদেরকে দিচ্ছি, ওরা খাচ্ছে। ওরা হাঁ হয়ে দাঁড়ায় আছে যে আম্মু কী করছে, দিচ্ছে না কেন। এই যে দেখুন মুখে অবস্থা কেমন করে ফেলছে, ঝাল আছে তো সেই জন্য ঝালের জন্য খেতে পারে না। তো এখনও ঝাল খাওয়া অভ্যাস হয়ে ওঠেনি, আমি তো মাঝে মধ্যে একটু একটু ঝাল দিচ্ছি, খাওয়ানোর চেষ্টা করতেছি, ওরাও চেষ্টা করতেছে ঝাল খাবারটা একটু হজম করার। তো এই যে মুখ টুক কেমন করে ফেলছে আমার বড় ছেলে। তা আমার এদিকে আমার বড় ছোট ছেলেটাকেও দিয়েছিলাম অল্প একটু, যেহেতু ও বেশি ছোট তো যার জন্য ওকে এভাবে দেওয়া হয়ে ওঠে না। তো এই যে ও খাচ্ছে, আমিও খাচ্ছি এদিকে রাত্রে 11টার সময়, খুব মজা লাগছিল। আমরা ভাত টাত খেয়ে উঠে তো এগুলো করেছি। পরের দিন সন্ধ্যার সময় যে আমার বাচ্চার স্কুলের অনেকগুলো বই দিয়েছে, সেই সব বইগুলো আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম। এই যে এত পরিমাণে বই, মানে এত ছোট বয়সে এতগুলো বই ধরায় দিছে, কি আর বলবো। তো যাই হোক, পড়তে তো হবেই, আর এগুলো শিখতেও হবে।
এখানে সাধারণ জ্ঞান আছে, তারপরে ইংরেজি আছে, অঙ্ক আছে, বাংলা আছে, তারপরে আরবি ছড়া আছে, অনেকগুলো বই, বেশ 6টার মতন বই আছে এখানে। যেহেতু শিশুতে দিয়েছি, আমি ভর্তি করিয়েছি মাদ্রাসায়, তো এরকম আর কি। আর প্রতিদিন তো 5-6টা করে, 5-6টা খাতা লিখতে হয়, একভাবে লিখতে হয়, প্রচুর চাপ পড়ছে। আর এই যে এই ব্যাগটাও খুব সুন্দর, ও এই ব্যাগটা খুব পছন্দ করে নিয়েছে। এখানে লাইট টিউ টিউ করে জ্বলে, তো এটাও খুব পছন্দ করে নিয়েছে, এই ব্যাগটা ওর খুব পছন্দের। এই যে দেখেন আরও খাতা, এই যে এখানে 5টা 6টা খাতা মোট আছে, মোট 6টা খাতা দিয়েছে মাদ্রাসা থেকে। প্রতিদিন এই 5টা খাতা কমপ্লিট করতে হয় ওকে, প্রতিদিন এগুলো কমপ্লিট করে নিয়ে যায়। আল্লাহর রহমতে হাতের লেখাটা একটু স্লো, তবে দ্রুত করার চেষ্টা করতে হবে। ওকে আমি তাড়াতাড়ি লেখানোর মানে সেই প্রশিক্ষণটাই দিচ্ছি বাসায় বসে। তো আমি নিজেই পড়াই বাচ্চাকে, আল্লাহর রহমতে ও অনেকটাই আগায় গেছে। আর এবারে অবশ্য এবছরে ওকে একটু মানে দেরিতে ভর্তি করাতে একটু অসুবিধা হয়েছিল। তো যাক, এটা কোনো ব্যাপার না, আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য। আমি হাফিজি নিয়ত করেছি, ওকে আমি হাফিজ করাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আল্লাহর হুকুম না হলে তো হবে না, আপনাদের দোয়ার প্রয়োজন আছে এবং আল্লাহর হুকুমের প্রয়োজন আছে। ওকে আমি হাফিজ যেন করতে পারি। আমার বড় ছেলেটার জন্য আমি নিয়ত করে রেখেছি যে তাকেও আমি হাফিজ করাবো। তো ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু মানে যতটুকু পারি তাদের জন্য চেষ্টা করব আর কি। তো সন্ধ্যার সময় আমার চটপটি খাওয়া দেখে আমার হাজব্যান্ড তো মনে করছে আমি খুব চটপটি খাই, তো সেও হচ্ছে গিয়ে চটপটি সন্ধ্যার সময় নিয়ে এসেছিল। চটপটি ওই কাকার কাছ থেকে চটপটি নিয়ে এসেছিল। সন্ধ্যার সময় আমরা আবার চটপটি খেতে বসে গেছি। এই যে চটপটি খেতে খাচ্ছি, ফুচকাগুলোকে আলগা নিয়ে আসছিল, যেহেতু মিশাই নিয়ে আসলে নরম হয়ে যেত, তো তার জন্য হচ্ছে গিয়ে এভাবে নিয়ে আসছে। তো হাজব্যান্ড আসলে খুবই কেয়ারফুলি, খুবই কেয়ার করে আমার দিকে, আমার বাচ্চাদের দিকে, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার বাচ্চাটা খাচ্ছে, যে দেখেন আমার ছোট ছেলেটাও তাকায় আছে। আমার খুব খারাপ লাগতেছে যেহেতু ঝাল ওদেরকে দিতে পারতেছি না, ওরা খেতে পারতেছে না, তো কি আর করা। তারপরে ফুচকা একটা ধরাই দিছি, নাও বাবা তুমি ফুচকাটাই খাও, ডালটা না হয় একটু বেছে বুছে দিব। তো ডাল টাল একটু বেছে টেছে মাঝে মধ্যে দিচ্ছি। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফিজ।